আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করে নেন। শর্তমানুন,হতাশ হবেন না, দোয়া কবুল হবে। আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম শুনেছেন। তিনি অনেক বড় একজন ইমাম। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ইমাম হলো চারজন। এক নম্বর হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, দুই নম্বর হলো ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, তিন নম্বর হলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, চার নম্বর হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। আমি আপনাদেরকে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইয়ের একটি ঘটনা শোনাচ্ছি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি অনেক বড় মাপের একজন ইমাম ছিলেন। তার বিশাল বড় একটি হাদিসের কিতাব আছে, যেটাকে মুসনাদে আহমদ ইবনে হাম্বল বলা হয়। এই কিতাবের মধ্যে চল্লিশ হাজারেরও অধিক সংকলন আছে, যে কিতাবটি চল্লিশ খণ্ডে। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই জীবনের শেষ যুগে, শেষ সময়ে তিনি হাদিস সংগ্রহের কাজে তার সময় ব্যয় করেছেন। তো একদিন হাদিস সংকলনের জন্য তিনি কোথাও সফরে যাচ্ছিলেন, পথিমধ্যে রাত হয়ে গেছে। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই এই রাত্রি যাপনের জন্য এক জায়গায় এশারের নামাজ পড়ে, এশারের সালাত আদায় করে তিনি চিন্তা করলেন যে আমার তো এখানে থাকার কোনো জায়গা নেই, আমি মসজিদেই থেকে যাব। তাই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই মসজিদে এক কোণে বসে বসে কিতাব পড়া আরম্ভ করে দিলেন। তিনি চিন্তা করলেন যে রাতটা আমি কিতাব পড়তে পড়তেই কাটিয়ে দেব। কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল যে মসজিদের একজন খাদেম এসে বলছে, হুজুর এখান থেকে বের হয়ে যান। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তো পেরেশান হয়ে গেছেন। তিনি বলেন, দেখো, আমি যেভাবে এশারের নামাজে জামাতের সাথে এখানে পড়েছি, ঠিক ফজরের নামাজও এখানে জামাতের সাথে পড়ব। তুমি আমাকে এখানে রাতটা থাকতে দাও, আমার অন্য কোথাও থাকার জায়গা নেই। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইয়ের এই কথা ওই খাদেম শুনল না। সে বলল, না, মসজিদ থাকার জায়গা নয়, আপনি বের হয়ে যান। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই নিরুপায় হয়ে তিনি মসজিদ থেকে এই কনকনে শীতের মধ্যে বের হয়ে গেলেন। তিনি যেতে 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 পথিমধ্যে দেখতে পেলেন যে একটি বাজার, বাজারের মধ্যে কয়েকটি দোকান খোলা আছে। একটি দোকানের মধ্যে একজন যুবক রুটি বানাচ্ছে। তিনি ওই যুবকের কাছে গিয়ে বললেন, যুবক, আমার তো এখানে কোথাও থাকার জায়গা নেই, আমি পরবর্তী রাতটা এখানেই কাটাতে চাচ্ছি এবং তোমার চুলা থেকে আগুন পোহাব, এতে কি কোনো তোমার সমস্যা হবে? তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে ওই যুবক উত্তর দিল, না, আপনি আগুন পোহাবেন, এতে আমার কি সমস্যা? তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই সেখানে বসে বসে তিনি আগুন পোহাচ্ছিলেন। এমন সময় ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তাকিয়ে দেখতেছিলেন যে যুবক বারবার পড়ছে আস্তাগফিরুল্লাহ, রুটি বানাচ্ছে পরে আস্তাগফিরুল্লাহ, রুটি মানুষের মাঝে বিতরণ করছে পরে আস্তাগফিরুল্লাহ, মানুষ থেকে টাকা নিচ্ছে পরে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই অবাক হয়ে যুবকের দিকে তাকিয়ে আছে, হে যুবক, তুমি কি এই ইস্তেগফার ছাড়া আর কোনো জিকির পারো না? তখন ইমাম আহমদ ইবনে হাম্বলকে ওই যুবক উত্তর দিল, হ্যাঁ হুজুর, আমি অন্যান্য জিকিরও জানি, কিন্তু আমি এই ইস্তেগফার বেশি বেশি করি। কারণ কি তুমি এই ইস্তেগফার বেশি বেশি করো? তখন ওই যুবক বলল, এই ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ইস্তেগফারের কারণে এই যুবকের আল্লাহ তাআলা সব দোয়া কবুল করে নিয়েছে। এ কথা শুনে তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই অবাক হয়ে গেলেন। অবাক হয়ে যুবককে বললেন, আআনতা মুস্তাজাউদ দাওয়া, তুমি কি মুস্তাজাউদ দাওয়া? আল্লাহ তাআলা তোমার সব দোয়া কবুল করে নেয়? তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তখন যুবক বলল, হ্যাঁ, আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করে নেয়, তবে হ্যাঁ, একটি দোয়া আল্লাহ তাআলা আমার কবুল করেনি। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মধ্যে কৌতূহল জমল, এটি কি? এটা আবার কেমন দোয়া যেটা তোমার কবুল হয়নি, বাকি সব দোয়া কবুল হয়েছে? তখন ওই যুবক বলল যে আমি শুনেছি এই যুগের সবচেয়ে বড় ইমাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, হে আল্লাহ, আমার মৃত্যুর আগে হলেও যেন আমি একবার এই বরকতময় ইমামের সাথে, এই সম্মানিত ইমামের সাথে যেন সাক্ষাৎ করতে পারি। যদি তাকে পাই তাহলে তার বুকের সাথে বুক মিলিয়ে তার কপালে একটি চুমু এঁকে দিব। এ কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি চোখ থেকে পানি ছেড়ে দিয়ে যুবককে জড়িয়ে ধরে বলল, ও যুবক, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তোমার শেষ দোয়াটাও কবুল করে নিয়েছে। আমি হলাম এ যুগের সবচেয়ে বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল। এ কথা শুনে যুবক চোখের পানি ছেড়ে দিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলকে বুকে জড়িয়ে ধরে কপালে একটি চুমু এঁকে দেয় এবং কান্না জড়িত কণ্ঠে বলে, ও ইমাম আহমদ ইবনে হাম্বল, আপনি শুনে রাখেন, এ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে যা চেয়েছি আল্লাহ তাআলা আমাকে সব দিয়েছে, এমনকি আজকে শেষ দোয়াটিও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে দেখেন যুবক ইস্তিগফার করার কারণে আল্লাহ তাআলা তার দোয়া সব কবুল করে নিয়েছে। এখানে মূল রহস্য হলো ইস্তেগফার। প্রিয় দর্শক, ইস্তেগফারের যে কত ফজিলত আছে তা আমি বলে নিজেও শেষ করতে পারবো না। দেখেন, এটা আমার কথা নয়, নবী নিজেই বলেছেন, তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত সতেরো নম্বর হাদিসের মধ্যে আছে, নবীজি বলেছেন, মান লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি ইস্তেগফারের সাথে আটার মতো লেগে থাকবে, নিয়মিত ইস্তেগফার করতে থাকবে, আল্লাহ তাআলা তার সমস্ত রিজিকের অভাব দূর করে দিবে এবং তাকে সমস্ত পেরেশানি থেকে উদ্ধার করবে এবং তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবে যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় দর্শক, আসলে ইস্তেগফারের যে কত গুরুত্ব কিন্তু আমরা এখনও বুঝতে পারিনি। তাই প্রিয় দর্শক, আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করতে হবে। এখন কথা হলো যে হুজুর আমরা কি ইস্তেগফার করব। আপনাদের জন্য শুধু ছোট একটি ইস্তেগফারের কথা বলবো। যদি আপনারা নিয়মিত ইস্তেগফার করতে পারেন তাহলে আপনারাও মুস্তাজাব দাওয়া হবেন, আল্লাহ তাআলা আপনাদেরও দোয়া কবুল করবে। আপনারা হতাশ হবেন না, দোয়া করে যান। তবে মনে রাখবেন, নবীজি হাদিসের মধ্যে বলেছে যে দোয়ার তিনটি স্তর রয়েছে। বান্দা যে দোয়া করে এই দোয়ার তিনটি স্তর রয়েছে। যে একটা স্তর হলো বান্দা যদি এখন দোয়া করে যে আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, বিপদ মুসিবত দূর করে দাও, তাহলে আল্লাহ তাআলা এখনই তার দোয়াটা কবুল করে নেন এবং তাকে সুস্থ করে দেন, বিপদ মুসিবত দূর করে দেন। দুই নম্বর হলো যদি কেউ দোয়া করে, এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার আনেওয়ালা বিপদ তার থেকে দূর করে দেন। তিন নম্বর হলো অথবা তার এই দোয়াটা আখেরাতের জন্য রেখে দেন। তাই দোয়া করে হতাশ হবেন না, তিনটার যে কোনো একটা অবশ্যই আপনারা পাবেন। হয়তোবা আল্লাহ তাআলা এখনই আপনার দোয়াটা কবুল করে নেবে, অথবা আল্লাহ তাআলা এই দোয়ার পরিবর্তে আপনার থেকে আনেওয়ালা বিপদ দূর করে দিবে, অথবা আল্লাহ তাআলা এই দোয়াটা আখেরাতের জন্য রেখে দিবেন এবং এর ফলাফল আপনি আখেরাতে অবশ্যই অবশ্যই পাবেন। তাই প্রিয় দর্শক, কখনো দোয়া করে হতাশ হবেন না। আল্লাহ তাআলা আপনাদের সকলের দোয়া কবুল করে নেক। আল্লাহ তাআলা আপনাদেরকেও মুস্তাজাব দাওয়া বানক। আল্লাহ তাআলার কাছে দোয়া করি। তাই আপনারা চেষ্টা করবেন যে বেশি বেশি ইস্তেগফার করার জন্য। আর শেষ মুহূর্তে বলছি, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।